আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে সারা পৃথিবীর যোগগুরু আমাদের সকলের প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় তার টার্মে যত দিন আমরা প্রধানমন্ত্রীত্বে আছি, সেই দিন থেকে আজকের দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করছি। সারা ভারতবর্ষ তথা পৃথিবীর যে যে জায়গায় ভারতীয়রা রয়েছেন এবং অভারতীয়রাও অনুপ্রাণিত হয়ে এই যোগা দিবসকে মর্যাদার সঙ্গে পালন করে থাকেন। কারণ একটাই, যে যোগ রোগ ভাগায়। যোগগুরু রামদেব আমাদের শিখিয়েছেন যে কিভাবে প্রাণায়াম করতে হয়, যোগ করতে হয়। হাজার রকমের ঔষধে যে উপকার না হয়, এক প্রাণায়াম এক যোগায় সারা পৃথিবী রোগ মুক্ত হয়। আসুন আমরা শপথাবদ্ধ হই, প্রতি বছর এই দিনটিতে যথোচিত মর্যাদার সঙ্গে আমরা আন্তর্জাতিক যোগা দিবস নরেন্দ্র দামোদর দাস মোদির অনুপ্রেরণায় আমরা পালন করি। গঙ্গাসাগরেও আমরা এই আশ্রমে আমাদের রাধা কৃষ্ণের যে আশ্রম গৌড়ীয় সেবাশ্রম, এই সেবাশ্রমে আমরা এখানে সমস্ত সাধুগুরু সন্ত এবং আমরা সব সনাতনী সম্প্রদায় যোগা দিবস উপলক্ষে সমবেত হয়ে আমরা আমাদের প্রশান্ত বাবুর, প্রশান্ত মহারাজের অনুশীলনের দ্বারা আমরা এই দিবসটিকে মর্যাদার সঙ্গে পালন করলাম।
আপনার নাম?
ডক্টর অনুপ কুমার দাস, সনাতনী সম্প্রদায়।
ভারত মাতা কি
জয়।
নাভিকে দেখবেন, এটা পর্বতের আকৃতি হয়ে গিয়েছে না, সেই জন্য না পর্বত আকৃতি। 4 5 নম্বর শ্বাস ভিতরে নিয়ে নেবা, নিয়ে ভুজঙ্গা। 6 নম্বর উপরে যতটা পারবেন দেখবেন আপনি, জবরদস্তি নয়। এবার সাপোর্ট নেবেন, ঠিক আছে? দিয়ে পায়ের আমি গোড়ালির থেকে শুরু করবো, পুরো শরীরের জয়েন্টের ব্যায়াম করবো আমি, ঠিক আছে? শ্বাস ভিতরে ভিতরে নিয়ে, লম্বা নিয়ে, যাদের আপনার ব্যাক। এবার অ্যান্টি ক্লক ওয়াইজ পাঁচবার। এবার।